আবারও অস্থির হয়ে উঠেছে আলুর বাজার। সপ্তাহের ব্যবধানে প্রতি কেজিতে ৫ থেকে ১০ টাকা পর্যন্ত বেড়েছে দাম। হিমাগারে যে আলু বিক্রি হচ্ছে ৪০ থেকে ৪৫ টাকা কেজি, খুচরা বাজারে তার দাম ৬০ থেকে ৬৫ টাকা। হিমাগারে আলু মজুত রেখে ইচ্ছে মতো বাজার নিয়ন্ত্রণ করছেন মধ্যস্বত্বভোগীরা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এ নিয়ে আরও জানাতে মুন্সিগঞ্জ ও ঠাকুরগাঁও থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতেই যাচ্ছে মুন্সিগঞ্জ, সেখান থেকে জানাবেন সহকর্মী জিতু রায়। জিতু, একেবারে প্রান্তিক চাষি থেকে শুরু করে ভোক্তা পর্যন্ত আসতে আলুর দাম এত কেন বেড়ে যাচ্ছে, আর চাষিরা কি বলছেন?
আলুর দাম এত কেন বেড়ে যাচ্ছে এটি নিরূপণ করা সত্যিকার অর্থে এই মুহূর্তে বাজার দরের এই জায়গাতে দাঁড়িয়ে খুব কঠিন হয়ে পড়ছেন। ক্রেতা বিক্রেতা উভয়ই দোষছেন উভয়কে। আর এই জায়গা থেকে বিক্রেতারা যেটি বলছেন, পরিবহন খরচ এবং তাদের নানান সামগ্রী বিভিন্ন কিছু খরচ মিলিয়ে তাদের যেই খরচটি হয় সেটি অত্যন্ত বেশি হয়ে যায়, যে কারণে তারা এটি করছেন। কিন্তু দেখুন, আমি এই মুহূর্তে মুন্সিগঞ্জের যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই মুন্সিগঞ্জ জেলাটি কিন্তু আলু উৎপাদনের শীর্ষ একটি জেলার মধ্যে অন্যতম। এই জেলায় আলু যারা প্রান্তিক চাষি রয়েছেন তাদের হিমাগারায় আসতে পর্যন্ত আলুটি কিন্তু সংরক্ষণ ব্যয় ছাড়া পরিবহন খরচ কিন্তু তেমন লাগার কথা নয়। তারপরেও কিন্তু এই জেলাটিতে শীর্ষ জেলা হওয়া সত্ত্বেও কিন্তু সর্বপ্রথমে আলুর দাম বৃদ্ধিটা কিন্তু এই জেলা থেকেই শুরু হচ্ছে এবং এই জেলা থেকেই এই জেলাতে কাছাকাছি অবস্থান করা সত্ত্বেও হিমাগারগুলো পর্যাপ্ত রয়েছেন, তারপরেও কিন্তু এখানে দামটা বৃদ্ধি। এইরকম একটা অস্থিতিশীল পরিস্থিতিতে দাম বৃদ্ধির এই অবস্থাতে কিন্তু ক্রেতারা কিন্তু বলছেন যে সম্পূর্ণভাবে এটি শুধুমাত্র একটি সুষ্ঠু ব্যবস্থাপনার অভাবের কারণেই কিন্তু দামগুলো এরকমভাবে অনির্ধারিত হয়ে পড়ছেন। আর এই ব্যবস্থাপনাটুকু নিশ্চিত করবার জন্য সাধারণ ক্রেতা যারা, তাদের সঙ্গে আমরা গত 2 দিন যাবৎ কথা বলছেন, তারা যেটা বলছেন আলুর বাজারটি নিয়ন্ত্রণ করবার জন্য প্রান্তিক চাষিদের থেকে শুরু করে পরিবহন করে মজুত করা থেকে শুরু করে এবং বাজারে সেই আলুটিকে ছাড়া পর্যন্ত একটি ব্যবস্থাপনা যেটি সরকার দ্বারা নিয়ন্ত্রিত হবে, সেটি না হওয়া পর্যন্ত এই ব্যবস্থাপনাটি কোনোদিনই ঠিক হবেন না। আমরা কথা বলেছিলাম পাশাপাশি যে এই আলুর এই ব্যবস্থাপনাটাকে নিয়ন্ত্রণ করবার জন্য প্রশাসনিক কোনো ব্যবস্থাপনা এখন পর্যন্ত আমরা কিন্তু লক্ষ্য করতে পারিনি, যার কারণে কিন্তু বাজারটি নিয়ন্ত্রণে থাকতে পারে বলে মনে হচ্ছে না। কারণ এই দামটি কিন্তু বছরের এই জায়গাতে এসে কিন্তু দাম বৃদ্ধি পেয়ে 60 টাকা 65 টাকাতে দাঁড়িয়েছেন। আরও কিছুদিন পরে যখন মজুত কমতে থাকবেন, গোটা হিমাগারগুলো থেকে আলুর শেষ পর্যায়ে দিকে চলে আসবেন, তখন কিন্তু এই দামটি আরও বেশি ঊর্ধ্বগতিতে চলে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আলুর বাজার নিয়ন্ত্রণ এবং আলুর বাজার তদারকি করবার জন্য যে সংস্থাগুলো রয়েছে সরকারি দপ্তরে, তাদের ভূমিকা নিয়ে কিন্তু এখন প্রশ্ন রয়েছে। কেননা সব বাজারের দামটি বেড়ে যাওয়ার পরে যদি সেটি নিয়ন্ত্রণ করবার জন্য মাঠে নামা হয়, সেই দামটি নিয়ন্ত্রিত হবে। সেই দামটি যেমন এখন 60 থেকে 65 টাকা পর্যন্ত রয়েছে, এটা থেকে তারপরে নিয়ন্ত্রিত হবে, কিন্তু শুরুতেই কিন্তু 60 থেকে
এর আগে আমরা যেমনটি দেখেছিলাম যে মুন্সিগঞ্জের বিভিন্ন হিমাগারে কিন্তু ভোক্তা অধিদপ্তরের পক্ষ থেকে অভিযান চালানো হয়েছিল, তারপরে কিন্তু কিছুটা আলুর দাম কমে এসেছিল, কিন্তু সেটি হয়তো এখন বাজারে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে না। এই বিষয়ে কি কিছু জানা গেছে? ভোক্তা অধিদপ্তরের কর্মকর্তারা কি কিছু জানিয়েছেন এই আলুর দাম বৃদ্ধি প্রসঙ্গে, বা অভিযান যে তারা চালিয়েছিল সেটি কি কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে কিনা?
দেখুন, অভিযানটি যে সময়টি চালানো হয়েছিল গত বছর, সেটি ছিল একেবারে নতুন আলু মাঠ থেকে উঠে আসবে সেই সময়টার শেষ পর্যায়ে। সেই শেষ পর্যায়ে যখন আলুটি মাঠে উঠে আসবে তখন অভিযানটি পরিচালনা কিন্তু ফলপ্রসূ হবে না। আর এখনো আমি যে কথাটি বলছিলাম, এই অভিযানটি পরিচালনা করলে এখন কিন্তু সেই সুযোগটা কিন্তু আর নেই, কেননা নতুন আলু উৎপাদনের জন্য কৃষকরা কিন্তু প্রস্তুত হয়ে যাবেন। আর এই প্রস্তুতির সময়ে আলুর মৌসুমটা কিন্তু শেষ পর্যায়ে চলে আসে। আর বাজার নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রেও আমরা যেটি দেখেছি যে বাজার নিয়ন্ত্রিত তখনই হবে যখন শুরু থেকে ব্যবস্থাপনাটুকু করা হবে। এখন বাজারে 60 থেকে 65 টাকা, এই মুহূর্তে যদি অভিযান চালিয়ে বা হিমাগার ব্যবস্থাপনাটি নিয়ন্ত্রণ করা হয় তখন কিন্তু দেখা যাবে যে মধ্যস্বত্বভোগী যারা, তারা কিন্তু পিছিয়ে গেল, দামটি কিন্তু এই 60 থেকে 65-র মধ্যে থেকে গিয়ে তারপরে নিয়ন্ত্রিত হবে। তো এই জন্যই সাধারণ ক্রেতারা মনে করছেন যে এই অভিযানটি বা এই আলুর দাম নিয়ন্ত্রণের সুষ্ঠু ব্যবস্থাপনাটিকে মৌসুমের শুরু থেকেই নেওয়া উচিত বলে তারা মনে করেন।
জি যেহেতু আপনি আমাদের সঙ্গে থাকুন। এবার আমরা যাচ্ছি ঠাকুরগাঁয়ে, সেখান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শামসুজ্জোহা। শামসুজ্জোহা, আমরা যেমনটি মুন্সিগঞ্জ থেকে শুনছিলাম যে আলুর অত্যধিক দাম বৃদ্ধির পেছনে মধ্যস্বত্বভোগীদের হাত আসলে বেশি আছে, এই নিয়ে চাষিরা কি বলছেন আর সেখানে আলুর দাম কেমন দেখছেন?
আমি এখন আছি ঠাকুরগাঁওয়ের যে সবচেয়ে বড় কাঁচা বাজার রয়েছে ঠাকুরগাঁও গোবিন্দনগর আড়তে। এখানে আজকে পাইকারি বাজারে বিক্রি হচ্ছে 47 থেকে 48 টাকা এবং আশপাশের বাজারগুলোতে খুচরা বিক্রি হচ্ছে 52 থেকে 55 টাকা। আর এখানকার যে পাইকারি বাজারের আড়তদাররা রয়েছেন তারা কিন্তু এই হিমাগারের মধ্যস্বত্বভোগীদেরকে দায়ী করছেন, কারণ হিমাগারগুলোতে এখন কিন্তু আলু বিক্রি হচ্ছে না। আর হিমাগারগুলোতে আলু যারা সংরক্ষণ করেছেন, আলু বিক্রি করার মানুষ কিন্তু একেবারে নেই। তারা আরো দাম বৃদ্ধি হবে, তারা লাভের পরিমাণটা আরো বেশি পাবেন এই আশায় কিন্তু তারা হিমাগারে আলুগুলো সংরক্ষণ করে রাখছেন। এ কারণে কিন্তু দামটা বৃদ্ধি পাচ্ছে। আর পাইকারি বাজারে এর আলুর 47-48 টাকা বিক্রি হলো, খুচরা বাজারে 55 টাকা। আর আগের থেকে কিনা বেচাটা কিন্তু ব্যবসায়ীরা বলছেন যে আগের থেকে কিছুটা কমে গেছে, এই কারণেই তারা অল্প বিক্রি করে বেশি লাভের কিন্তু আশা করছেন এই খুচরা ব্যবসায়ীরা। এই কারণেই খুচরা বাজারে দাম কিন্তু কিছুটা কম। আর এখানে ঠাকুরগাঁও একটি আলু সমৃদ্ধ জেলা, এই জেলায় প্রায় সরকারি বেসরকারি মিলে 19টি হিমাগার রয়েছে। আলুও কিন্তু আবাদ হয় প্রায় 40,000 হেক্টরের মতো। এই জন্য কিন্তু এটি আলু সমৃদ্ধ জেলা। তারপরে এই জেলায় আলুর দাম বৃদ্ধি নিয়ে কিন্তু একবারে ক্রেতা পর্যায়ে কিন্তু একবারে দুর্বিষহ অবস্থায় দাঁড়িয়েছে। সাধারণ ক্রেতা যারা আছেন তারা কিন্তু এই এত দামে আলু কিনতে কিন্তু তারা একবারে হিমশিম খাচ্ছেন। এই ক্রেতারা কিন্তু প্রশাসনের নজরদারি বাড়ানোর দাবি করছেন। আমি গতকাল প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলছি, তারা বলছেন যে এই যে 45 থেকে 48 টাকা, 50 টাকা, এটা কিন্তু এক মাস ধরে এই বাজারটি চলমান রয়েছে। এই কারণে কিন্তু তারা কোনো অভিযান এখন পর্যন্ত চালাননি। তবে এই বাজারটি যদি আরো বৃদ্ধি পায় তাহলে কিন্তু।
মুন্সিগঞ্জ এবং ঠাকুরগাঁও থেকে আলুর বাজারের ঊর্ধ্বগতি নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।